দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আজকে এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে দুই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার, শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স মায়ের দোড়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ শাহ আলম ভাই। তো শাহ আলম ভাইয়ের কাছে রয়েছি, উনি গড় করাচ্ছেন ওনার লেবার দিয়ে। তো আমরা ওনার কাছ থেকে শুনবো আজকে শুকনো মরিচগুলো উনি কী রেটে কিনলেন এবং কী রেটে বেচা কিনা করতেছেন। তো আমরা শুনি, কথা বলি। শাহ আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছে?
আলহামদুলিল্লাহ। কি মাল গড় করতেছেন নাকি?
হ্যাঁ, মাল গড় গড় করতেছি।
এটা কি মরিচ আপনার পিছনে ভাই?
এটা হলো জিরা এক নাম্বার মরিচ, হাতে কাটার জন্য, এগুলো হাতে কাটা।
জিরাটা হাতে কাটাটা, এটা কেমন কি রেট যাচ্ছে আজকে?
এটা আজকের বাজার হলো আটচল্লিশশো থেকে বাউন্নশো পর্যন্ত।
আটচল্লিশশো থেকে বাহান্নশো টাকা কোয়ালিটি ভেদে, তাই না?
হ্যাঁ, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে। এটা এটা যা হাতে কাটা বলতে বোঝায় যে অল্প পরিমাণে যারা,
যারা খুচরা বেচতে চায় তারা নিতে পারবে। আর এর চাইতে আরেকটা আরো এক নাম্বার আছে, ওটা হলো চুয়ান্নশো পাঁচপান্ন।
আচ্ছা হ্যাঁ, চুয়ান্নশো পাঁচপান্নশো টাকা মাথার মালটা।
ওটা একেবারে মাথা,
আচ্ছা, মাথার মাল এখনো পাওয়া যাচ্ছে,
মাথার মাল এখনো পাওয়া যায়, আপনার সিজন শেষ পর্যন্ত পাওয়া যাবে মাথার মাল।
যারা গলায় রাখে দিছে ভালো করে রাখা।
যারা গোলো গোলো রাখে দিতে, মানে ভালোভাবে রাখতে, ওরা আর কি ভালো মরিচটা,
জি জি, আচ্ছা আচ্ছা। যারা ওরা তো প্রথমে যা যা বাড়িতে রাখে ভালো মালটাই রাখে।
হ্যাঁ ভালো মালটাই রাখে। প্রথমে যেগুলো আপনার নরম মাল ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, সঠিক সঠিক। তো আজকে আরো তো মাল কিনছেন, সব থেকে এইটা কি সেকা না কি বলে?
এটা হলো শেখা মরিচ, এটা হলো একেবারে এক নাম্বার মরিচ যেগুলো,
সেকা। আচ্ছা, এটা এটা আরো ভালো। দর্শক এই যে কালার দেখেন, একদম ফ্রেশ কালার।
এটা আরো ভালো, একেবারে ফ্রেশ। এটা কম দামের মরিচ পাউডারের জন্য।
কম দামি তো দেখে তো কেউ বুঝবে না। আমাদের যারা খুচরা পর্যায়ে যে লোকগুলো রয়েছে, যারা ক্রেতারা রয়েছে, এই মরিচ দেখে তো পাগল হয়ে যাবে যে এত সুন্দর কালার।
এটা তো একেবারে লাল মরিচ, এখানে কোনো ফটকা নেই, কোনো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো যারা অনেকে মরিচ চিনে না, তো দেখবে যে না এটা কালার ভালো, এই মরিচটাই নেই।
হ্যাঁ, এটা বাজার গেছে আজকে চার হাজার থেকে চুয়াল্লিশশো পর্যন্ত, সর্বোচ্চ চুয়াল্লিশশো।
এটার বাজার কি গেছে? চুয়াল্লিশশো টাকা সর্বোচ্চ। আপনার তো একচল্লিশ কেজিতে মন দেন আপনারা।
না, আমরা একচল্লিশ কেজি দিন, আমরা একান্ন পঞ্চাশ কেজি বস্তা হয়, মানে একান্ন কেজি বস্তা এক কেজি বাদ দেই, পঞ্চাশ কেজি দাম ধরি আমরা,
হ্যাঁ হ্যাঁ, এক কেজি বাদ দেন। আচ্ছা, মানে পঞ্চাশ কেজি প্যাকেট হয়, কিন্তু একান্ন কেজি প্যাকেটের দাম ধরেন পঞ্চাশ কেজির।
দাম ধরি পঞ্চাশ কেজি, মোটামুটি মনে এক কেজি করে পড়ে যায়
আচ্ছা আচ্ছা, এক কেজি চলেই যাচ্ছে। দর্শক এইটা গেছে কইলেন, বললেন কত?
চার হাজার থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশশো টাকা। এটার দামটা একটু কম আছে। আর ওই যে বিন্দু মরিচ কত গেছে ভাই?
এটা বিন্দু হলো আপনার দুই নাম্বার কোয়ালিটি।
হ্যাঁ
দুই নাম্বার কোয়ালিটি হলো এখানে ফটকা নাই, কিন্তু মরিচ একটু দেখতে গেট আপটা খারাপ, কিন্তু আপনার মরিচ ভালো।
হুম হুম, এটা ঝাল সব থেকে বেশি।
ঝাল ঝাল এটা সবচেয়ে বেশি। আপনার এক নাম্বার জিরারও যেরকম ঝাল, এটারও ওই রকমই ঝাল, সেম কোয়ালিটি ঝাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা গেছে কত?
এটা আজকের বাজারে গেছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার।
পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার। আচ্ছা, আপনি তো আড়তদারি করেন, পাশাপাশি কন্ডিশনে কুরিয়ারও মাল পাঠান।
হ্যাঁ, পাঁচ হাজার কুড়ি হাজার মাল দিই,
যদি কেউ মাল নিতে চায় দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আমরা প্রতিনিয়ত মাল দিই। আজকে তো যেমন এখান থেকে কন্ডিশনে মাল দেবো, এর আজকে এখান থেকে তো কন্ডিশনে মাল দেবো, ঢাকাও যাবে এগুলো, আবার কন্ডিশনে দেবো এগুলো, আর এগুলো কন্ডিশনে দেবো,
আচ্ছা, না আপনি তো দিয়ে থাকেন। এই যে আজকের মালগুলো তো মনে হয় বুকিং নেওয়া হচ্ছে, অর্ডার আছে, কন্ডিশনে যাবে, কন্ডিশনে যাবে। আচ্ছা, নতুন করে কেউ চায় দেওয়া যাবে, তাই না?
দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তো যদি নতুন করে কোনো দর্শক আসে তাদের দেওয়া যাবে বা কোনো ক্রেতা চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আমি তো প্রতিদিনই প্রতি হাটই করেন ইনশাল্লাহ, সাত দিনই হাট করেন।
প্রতি হাটে করে আমরা সপ্তাহে সাত দিনে করে করি,
দর্শক, আমরা শাহ আলম ভাইয়ের সাথে কথা বললাম, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি নিজেই বিজনেস করে, ওনার লোকজন রয়েছে, এই যে ওনারা লোকজন ম্যানেজাররা রয়েছে। তো আপনাদের যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওনার, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। শাহ আলম ভাই একদম দেখে শুনে মাথার মালগুলো কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি সশরীরে আসতেন নিজেরাও দেখতে পারতেন। আর এই পঞ্চগড়ের আজকে জগদল হাট গেল, আগামীকালকে আবার আছে আপনাদের কালিয়াগঞ্জের হাট, পরের দিন আবার ফুটকিবাড়ি। সপ্তাহে সাত দিন সাত দিনই হাট রয়েছে পঞ্চগড়ে। আপনারা চাইলে শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ সাপেক্ষে মাল নিতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শাহ আলম ভাই, নতুন কেউ যদি আসে তাহলে চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা।
চেষ্টা করে ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।